রাজ্যপাল সিভি আনন্দ বোসকে আবারও হাসপাতালে দেখে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অ্যাপোলো হাসপাতালে ভর্তি রয়েছেন তার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী মুকুল রায়ও। তার সঙ্গেও দেখা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছেন মাথায় হাত বুলিয়ে দিয়েছেন, চোখ মেলে তাকে দেখেছেনও মুকুল রায়। হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শালবনী সফরের আগে হাসপাতালে গিয়ে তাকে দেখে এসেছিলেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন রাজ্যপালের সঙ্গে কথা হয়নি, ওষুধ দেওয়া হচ্ছে, ঘুমোচ্ছেন রাজ্যপাল। চিকিৎসকরা বিশ্রাম নিতে বলেছেন। চার থেকে পাঁচ দিন চিকিৎসার পর রাজ্যপাল স্থিতিশীল হলে তারপর পরবর্তী চিকিৎসার কথা ভাববেন ডাক্তাররা। তবে রাজ্যপালের স্ত্রীর সঙ্গে কথা হয় মুখ্যমন্ত্রী। মুকুল রায় দু হাজার একুশে বিজেপির টিকিটে লড়ে বিধায়ক হয়েছিলেন। এখনো তিনি বিজেপির জনপ্রতিনিধি। নিজের বাড়িতে পড়ে গিয়ে আহত হয়েছিলেন সত্তর বছরের মুকুল রায়। তিনিও অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
না, অ্যাকচুয়ালি ওনার হার্টে হয়তো কোনো প্রবলেম বা প্রেশার কিছু আছে, হার্টের কিছু প্রবলেম আছে, সেটা নিয়ে ভর্তি হয়েছে। ডক্টর সুশানের আন্ডারে যখন ভর্তি হয়েছে তখন he is the best for cardio thoracic doctor in Calcutta. ডাক্তারবাবুরা ওনাকে রেস্ট করার জন্য ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছে। ওনার স্ত্রী ওখানে আছে, ওনার নাতিও আছে ওনার এবং ওনার যারা সহকর্মী সবার সাথে দেখা হলো, কথা হলো, একটু স্টেবল হয়ে গেলে তারপরে ওনারা পরবর্তী পর্যায়ে ভাববে। আর দুই হচ্ছে আমি মুকুলও দীর্ঘদিন ধরে এখানে ভর্তি আছে, ওকে একটু দেখে এলাম।